Friends, সবারই তো imo একাউন্ট আছে এবং সবাই আপনারা imo ব্যবহার করেন, কিন্তু একবার কি চিন্তা করে দেখেছেন যে আপনার imo অ্যাকাউন্টটা অন্যজন কি তার ডিভাইসে ব্যবহার করছে কিনা? আর এটা যদি জানতে চান তাহলে এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনি চেক করতে পারবেন যে আপনার imo একাউন্ট অন্য কেউ ব্যবহার করছে কিনা। তো চলুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে যাই।
ফ্রেন্ডস, প্রথমে আপনার মোবাইল ফোনে imo অ্যাপটা ওপেন করতে হবে। imo অ্যাপ ওপেন করার পরে নিচে যে দেখতে পাচ্ছেন কর্নারে যে একটা প্লাস বাটন আছে, প্লাস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে মোর অপশনে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর ম্যানেজ ডিভাইসে ক্লিক করবেন। এখানে দেখুন শুধু একটাই ফোন, মানে আমার এই নিজের হ্যান্ড সেটেই imo অ্যাপটা ওপেন আছে। যদি অন্যান্য কোনো সেটে যদি ওপেন থাকতো তাহলে এই নিচে সিরিয়াল বাই ওই হ্যান্ডসেটগুলার বা ওই ডিভাইসগুলার নাম আসতো। তা এখন যেহেতু আমার এখানে একটাতেই আছে, এর মানে এই imo অ্যাকাউন্টটা অন্য কেউ আর চালায় না, এভাবে আপনি চেক করতে পারেন। আর উপরে যে একটা আছে মাল্টি ডিভাইস, এটা সবসময় আপনার, এখন আমি ডিসেবল করে দেখাচ্ছি, এটা কিন্তু সবসময় ইনেবল করে রাখবেন। মানে ইনেবল করলে আপনার এই অ্যাকাউন্টটা অন্য কেউ আর তার ডিভাইসে চালাতে পারবে না। আর যদি আপনার অ্যাকাউন্টের কেউ পাসওয়ার্ড জানে, অবশ্যই পাসওয়ার্ডটা চেঞ্জ করে ফেলবেন। তো এটা মাল্টি ডিভাইসটা আমি অন করে দিচ্ছি, এর জন্য ইনেবলে ক্লিক করবেন। তো এরকমই হেল্পফুল টিপস পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। Thank you.